হ্যালো সবাইকে অ্যান্ড গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome জানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে সোমবার ফার্স্ট জানুয়ারি, সবাইকে জানাই happy নিউ ইয়ার। বছরের প্রথম দিন থেকে ভালোভাবে কাটাতে শুরু করো, সারা বছরটা যেন সবার খুব ভালো যায়, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনাই করি। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়েই বাইরে দেখি যে এতটাই ঠান্ডা, কি ঠান্ডা হওয়া। আমি ভাবলাম যে প্রত্যেক দিনের মতো আগে কাজগুলো সেরে নিই, কারণ শীতের এই ড্রেসপত্র পরে না কাজ করতে ভীষণই অসুবিধা হয়। প্রত্যেকদিন যেটা আমি করি যে কাজকাম হয়ে গিয়ে তারপরে রান্না মানে স্নান টান করে নিই, রান্না টান্না করে স্নান টান করে এসে মানে খুব সকালবেলাতেই মানে আমার আটটার মধ্যে স্নান হয়ে যায়, সমস্ত কাজকর্ম করে স্নান রান্না করে স্নান হয়ে যায়, তারপরে আমি শীতের ড্রেস পরি। কিন্তু ও বাবা আজকাল সেটা হলো না, উঠেই দেখি ঠান্ডা হাওয়া, দরজা দিয়ে এত শোঁ করে হাওয়া ঢুকছে না, পায়ে মোজা টোজা পরে সোয়েটার সোয়েটারটা আমি কেচে দিয়েছি, যার জন্য চাদরটা মুড়ি দিলাম। এতে আমার আরও অসুবিধা হচ্ছে, চাদর মুড়ি দিয়ে এমনিতে আমার কাজ করতে প্রচণ্ড অসুবিধা হয়। তো দেখো বারণ নিয়ে ওপরের দিকে চলে গেলাম, ওপর নিচ সব ঝাড় দিয়ে মুছে টুছে নিয়ে নিলাম। আমার আগের দিন সকালে, এই সকালে বলছি কেন, রাতের সমস্ত বাসন আমি মেজে রাখি, এঁটো বাসন সকালে আমার থাকে না। তো দেখো ঘরটার মোছা টোছা হয়ে গিয়েছে। এবার দেখি তোমাদের দাদাভাই কী কী বাজার করে এনেছে, দেখি কালো প্যাকেটটার মধ্যে রয়েছে চিকেন। তো চিকেনটাকে ইয়ে করে নিলাম। আর তোমার তোমাদের সোনা এখনই উঠে পড়েছে, কান্না করছে, তো ও উঠলে এবার খাওয়াতে হবে, যার জন্য ওর খাবার রেডি করতে হচ্ছে। ওরও খাবার বসিয়ে দিয়েছি। তো চিকেনটা ধুয়ে নিয়ে আজকে হবে চিকেন আর একটা তরকারি করবো, আলু বেগুন আর বড়ি দিয়ে তরকারি। তো বছরে প্রথম দিনটা খুব সকাল উঠেই মানে হুটোপাটার মধ্যে দিয়ে খুব তাড়াহুড়োর মধ্যে দিয়েই কাটছে। তো আজকের চিকেনের পিসগুলো দেখছি খুব বড় বড় এনেছে। আর লেগ পিস খেতে তো সবারই পছন্দ, মানে সবাই খুব পছন্দ করে জানি, লেগ পিস লেগ পিস সবাই, মানে এমন কেউ নেই যে লেগ পিস খেতে ভালোবাসে না, কিন্তু আমি তার থেকেও বেশি ভালোবাসি স্টমাক। মানে স্টমাকটা না হলে আমি চিকেন আনতে তোমার দাদাভাইকে বারণ করি যে স্টমাক যদি না পাও তাহলে চিকেন নিয়ে আসবে না। তো কে কে আমার মতো স্টমাক খেতে পছন্দ করো? আমার তো ভীষণ ভালো লাগে, আমি আগেই বলে দিই যে একটা হলেও যেন স্টমাক চেয়ে নিয়ে আসবে, আমার এতটাই ভালো লাগে। আমার মাংস বা লেগ পিস না হলেও চলবে, বাট স্টমাকটা আমার চাই। তো হয়ে গেল, এখন রান্নাবান্না সকালবেলায় দিয়ে মানে শুরু হলো, স্টার্ট হলো। আর আমাদের না সব তিনজনেরই ভীষণ শরীর খারাপ, আর মনটা এতটা খারাপ কেন কি আমার সোনা কদিন ধরে খুবই শরীর খারাপ, ওর শরীর খারাপ হলে আমার মন একদমই ভালো লাগে না। তো ওর দেখো ওর খিচুড়ি হয়ে গিয়েছে, গোবিন্দভোগ চাল ডাল আর একটা করে সবজি দিই। তো আজকে দিয়েছে মটরশুঁটি।
তো হচ্ছে উঠে পড়েছে। ও দুদিন ধরে খুবই শরীর খারাপ, এমন বাড়িতে কারোরই মন মেজাজ ভালো নেই, একদমই ভালো নেই। খুব জ্বর ছিল, হাই ফিভার ছিল সেদিন, কয়েকদিন ধরে তো সারা রাত ঘুম নেই, জ্বর উঠছে, মানে এত হাই জ্বর, একশো পার করে গিয়ে জ্বর, জ্বর কিছুতেই নামছে না, ঘন্টার পর ঘন্টা ওষুধ খাই জ্বর নামছে না, ডাক্তারের কাছে নিয়ে টানাটানি করা, মানে একটা বাড়িতে বাচ্চার শরীর খারাপ হলে যে তার মা বাবার উপর দিয়ে কী যায়। আর এই দেখো হয়ে গেছে ওর খাবার খিচুড়ি। আর দেখো ব্লেন্ডারে পেস্ট করে জলে বসিয়ে দিয়েছি, কারণ উঠে পড়েছে, ওকে এক্ষুনি খাওয়াতে হবে, মানে ঘুম থেকে উঠে সাথে সাথে খাওয়াতে হয় না, কান্নাকাটি করে। আর মানে খাইয়ে দিয়ে একটু বসিয়ে নিয়ে তারপরে আবার স্নান টান করে নেবো, রান্না বান্না করে। তো এইভাবেই তো মানে শুধু এটা, এটা তো জাস্ট সকালে উঠে আটটা থেকে নটার মধ্যে রুটিনটা দেখাচ্ছি, আর সারা দিনই আমার এইভাবে কাটতে থাকে, মানে ওকে নিয়ে কোলে নিয়ে সমস্ত কাজকর্ম করতে হয়। আর পড়ে থাকে শুধু জানো তো বাসন আর জামা কাপড়গুলো ওকে কোলে নিয়ে কাচতে পারি না, এটাই আর কি। ও দেখো ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছে, এই দেখো কি খুশি কি খুশি, শুধু হাসছে। তো দেখো শরীর খারাপের মধ্যে এই দুটো দিন না হাসি টাসি কম ছিল, মানে হাসছিল না, খেলা করছিল না, একটু কেমন যেন নেতিয়ে পড়েছিল। তো এই আজকে থেকে একটু দেখছি খুব মানে এই ইয়ে রয়েছে, অ্যাক্টিভ রয়েছে, খেলা ঠেলা করছে, হাসছে, কথা বলছে, সমস্ত মানে ওর কথা কি ওই দাদা মামা কাকা এরমভাবে বলে, যেটুকু মুখে যা আসে সেটাই বলে আর কি, ওইটুকুই মানে বলছিল না। এই দুদিন খুব মানে চুপচাপ ছিল, সবাই মানে মনটা খারাপ ছিল। আর আমি দেখো স্নানটা করে এসেছি, মাথা আঁচড়ানোর টাইম পাইনি, সিঁদুর পরার টাইম পাইনি, কখন পাবো জানি না। এইভাবেই তো চলে সারা একটা দিন। ওকে টাইমে টাইমে খাওয়ানো, জল খাওয়ানো, ওষুধ খাওয়ানো, স্নান করানো, ওর মানে প্যাম্পাস চেঞ্জ করা, ওর পেছনেই আমার লেগে থাকতে হয়, তারপরে সংসারের সমস্ত কাজ। তো ব্লগটা কেমন লাগলো জানিও।